আজ সকাল সকাল কেন হসপিটালে যাওয়া লাগলো এবং সারাদিন আমরা কি করলাম আজকের ব্লগে আপনাদের তাই দেখাবো। আসসালামু আলাইকুম, this is Bishan, welcome to my another video. এই যে এখানে অনন্যা বলছে যে ওকে রক্ত দেওয়া হয়েছে, দেখুন ওই কি বলে।
বল, ভালো করে বল। আরে আমার রক্ত নিচে গায়ে থেকে কতগুলা, আরো তাকাও দেখলাম না।
যাই হোক, তারপরে ওর রক্ত দেওয়া হয়েছে এবং ওর কিছু টেস্ট ছিল, সেগুলো শেষ করে আমরা রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে। এর মধ্যে আপনাদের বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা পুরনো তারা প্লিজ অ্যাক্টিভ থাকবেন। যাই হোক, তো আমরা গিয়েছিলাম একটু বাজারে। বাজারে যাওয়ার পর এটা নাকি টাইগার মুরগি। যাই হোক, আমরা এখান থেকে মুরগি নিয়ে নিলাম, একটা দেশি মুরগি নেওয়া হয়েছে। এইরকম মানে দুই বোন মিলে বাজার করার যে কি আনন্দ। আর তাছাড়া সব থেকে বড় কথা হচ্ছে, যদি সে বাজারটা হয় অনেক বড়, আমি তো মাছটা দেখতে আমার খুব ভালো লাগে। তো এখানে বিভিন্ন রকম মুরগি ছিল, আমরা এখান থেকে মুরগি নেওয়ার পরে আমরা এখানে চলে আসছি। এইটা হচ্ছে মাছের বাজার। তো মাছের বাজারে দেখেন কি সুন্দর সুন্দর মাছ। আমার কেন জানি মাছ দেখতে খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে প্লিজ জানাবেন। আমার মাছ দেখতে খুব ভালো লাগে। এগুলো ইলিশ মাছ দেখে তো বুঝতেই পারছেন, তারপরেও বলে দিচ্ছি। আর এটা কোরাল মাছ। তো বিভিন্ন রকম সাইজের ইলিশ মাছ ছিল। আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি দেখছি এখানে। আর ওই যে ওখানে রূপচাঁদা মাছ, আমাকে এটা গলদা চিংড়ি, আমাকে বলছে অনন্যা যে ইলিশ মাছ নিয়ে যাই চল। বললাম না, কিছুদিন যাবত ইলিশ মাছের দাম কমাতে একটু বেশি খাওয়া হচ্ছে, তো অ্যালার্জিতে প্রচুর প্রবলেম হয়। তো ভাবলাম মা বাসাতে আসছে, এগুলো না নিই, অন্য কিছু নিই। তো যাই কথা সেই কাজ। এখানে কাতলা, রুই, কি সুন্দর না মাছগুলো। এখানে আসার পর একটা মজার ব্যাপার হয়েছে যে আমি এই ভিডিওগুলো করছিলাম এবং এখানকার যারা মাছ বিক্রেতা ভাইরা, আঙ্কেলরা এত পরিমাণ পজিটিভ, তারা আমাদের সঙ্গে অনেক মজা করছে। বলছে এই যে এটা সুন্দর, দেখো এই মাছটা সুন্দর, এই মাছটার ভিডিও করো, মানে এইভাবে বলছে। কথাগুলো শুনতে খুব ভালো লাগছিল। এই যে বড় বড় পাঙাশ মাছ, এটা তো বাংলাদেশের জাতীয় মাছ না, যদিও আমি এটা খাইতে পারি না, অনন্যার খুব ফেভারিট তাই নিয়ে নেওয়া হয়েছে, বাট আমি এটা খেতে পারি না।
করলে তখন অনেক টাইমে রাগ রাগ করে, ওই জন্য করা হয় না।
যাই হোক, তাছাড়া এখানে যে লাইলোটিকা মাছ, অনেকে অনেক জায়গায় অনেক রকম কথা বলে।
টাকা ব্যাগ ডবল কোন
দেখেন এখানে কিভাবে মজা করছে উনি।
টুপিটা পিনতেন তাড়াতাড়ি। আলা কোন মাছ গন্ধ হইলে কি করবেন? ওয়ান ডবল টাকা ব্যাগ।
তিনি আমাদের বোঝাচ্ছিল যে মাছ কিভাবে ভালো হয়, কোনটা ভালো কোনটা মন্দ। অনেক খুশি তারা, অনেক খুশি আমাদের দেখে, আমরাও অনেক খুশি তাদের আন্তরিকতা দেখে।
আমার কাকাটার তোলেন লগে। এই যে এই যে মাছ কাটে উনি। কাকা এদিক চান, হাসি দেন, হাসি দেন। আফাই কি সুন্দর হাসি দিছে, আপনি দেন নাকি?
বাড়ি দেবো একটু তুলি আমি ভাই অনেক।
নোয়াখালী এদিক যাও।
করছিল, মানে সবাইকে দেখাচ্ছিল, বলছিল আপু আসো, আসি, ভিডিও করো, এগুলো ভিডিও করো, এই মানুষগুলোর ভিডিও করো, এখানে দেখো ছাগল বাঁধিয়ে রাখছে, মানে এগুলো কাটা হবে।
মাছের বাজারে আসে আমি তো কোনটা থেকে কোনটা নেবো বুঝতে পারছি না।
এক কথায় এটা অনেক বড় একটা বাজার।
এখানে নিচ্ছি মুরগি, আর ওই সাইডে নিচ্ছি দুইটা মাছ, আর সামনের দিকে যাই দেখি আরো কিছু পাই নাকি।
তো এখানে অনন্যা বলছিল সব কিছু, মানে এখানে মানুষগুলো অনেক আন্তরিক, এগুলাই বলছিল। পাশাপাশি ওনারা মানে হিসাবের কথা বলছিলাম, বলছে আপনি তো অনেকদিন যাবৎ হিসাব করেন, আমরা তো আপনাদের কাছে অনেক ছোট মানুষ, মানে আমরা, ওনারা এত দ্রুত হিসাব করছে, বলে কি আপনাদের জন্য বিশ টাকা কম রাখি। বলছি খুব ভালো ব্যাপার যে কম রাখা। আর এখানে এত মাছ মানে বলার মতো না। এরপরে গেলাম মাংস নিতে। আসলে মা আসছে বলে কথা, কি খাওয়ানো যায় কি খাওয়াবো মানে বুঝে উঠতে পারি না। যাই হোক, তারপরে মাংস নেওয়ার পর এখান থেকে একটু পেঁয়াজ রসুন নেওয়ার দরকার ছিল, সেগুলো নিয়ে নিলাম। এরপরে আমরা এসে সেগুলো ঠিকভাবে গোছাতে হবে এখন। তো মাছগুলো বের করছিল অনন্যা, আমিও বের করছিলাম, তো এই ক্লিপটাও নিয়ে নিয়েছি। তো আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এটাতে মানুষ উৎসাহ পায়। এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আপনার কাছে সবচেয়ে আগে ভিডিওটি পৌঁছে যায়। এই যে অনন্যা এখানে দেখাচ্ছিল যে কি কি নেওয়া হয়েছে আমাদের। আর তো মোটামুটি আজকের মতন বাজারে এতটুকুই ছিল। আমার আম্মু আসছে, আমরা অনেক খুশি, অনেক আনন্দিত। সবার জন্য দোয়া থাকবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।